সে এক্ষুনি সব লেবুর খোসা ছাড়িয়ে ফেলতেছে। দাঁড়া, পরে ছাড়াবে তো। হ্যাঁ, তুমি আমার সব লেবুর খোসাগুলো ছাড়িয়ে দাও, আমার তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এ নাও, এখানে বসে বসে চলো। বসে বসে সব লেবুর খোসাগুলো ছাড়িয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, labanir rannaghar আমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজ আমি আপনাদের জন্য বড়দিনের একটা স্পেশাল ফ্রুট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ ফ্রুট কেকটা আমি এই কমলা লেবু দিয়ে বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাইরে থেকে দেখবেন এই ফ্রুট কেক কিনতে হলে অনেক টাকাই খরচ পড়ে যায়, কিন্তু বাড়িতে বানালে দেখবেন হাফেরও হাফ কম খরচে হয়ে যাবে। কেকের জন্য দেখুন এদিকে আমার মেয়ে আগে থেকেই কিন্তু কমলা লেবুর খোসা ছাড়াতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, তাড়াতাড়ি নাও, একটা করে খেয়েও নাও পাপা। আর লেবুগুলো সাইজগুলো শুধু দেখুন। হ্যাঁ হ্যাঁ, আমাকে আর করতে হবে না, ওই করে দেবে। বাবা তুমি তাহলে কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে নাও, আমি এদিকে কাজ করি। কি গো?
পেঁপেটা একটা রসও বেরোয়।
হ্যাঁ, ছাড়াতে ছাড়াতে খেয়েও নিচ্ছে। হ্যাঁ, খেয়ে নাও, এখানে এখনো আছে, আমার তো দুটো হলেই হয়ে যাবে। কেকের মধ্যে যাতে একটা কমলা লেবুর সুন্দর ফ্লেভার পাওয়া যায়, তার জন্য দেখুন এই কমলা লেবুর খোসাকে হালকা করে গ্রেটারে গ্রেট করে নেব। বাবা, তোমার লেবু ছাড়ানো হলো? আর কে খাচ্ছে লেবুটা? কেক হবে তো আজকে? কমলা লেবুর শুধু গাটাকে হালকা করে গ্রেট করে নিলেই হয়ে যাবে, খুব বেশি করার দরকার নেই। আর খেতে হবে নি, রেখে দাও, এবার কেক হবে তো। কেক তাহলে আর খেতে হবে নি, তুমি লেবু খেয়ে নাও। ওটা না, ওটা না, আমি গ্রেট করবো, দাও। হ্যাঁ, ওটা ছাড়াতে হবে নি, আমাকে দাও, দাও আমাকে দাও। সহ্য, তুমি সহ্য,
এইগুলো ছাড়ানো হয়ে গেল, ওইগুলোও তো ছাড়িয়ে ফেলতে হবে।
তুমি না আর নেবো নি, একটুখানি নিলে হয়ে যাবে।
এগুলো
পাপা তুমি কি গ্রেট করছো লেবু? এই দেখুন লেবুর খোসাটাকে কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, এটা হলেই হয়ে যাবে, খুব বেশি দরকার নেই, অল্প হলেই হয়ে যাবে, একটা খালি সুন্দর ফ্লেভার নিয়ে আসার জন্য। আপনাদের কাছে জুসার থাকলে আপনারা কিন্তু জুসারেও রসটাকে বার করে নিতে পারেন, আমার কাছে নেই তাই গ্লাস দিয়ে করে নিচ্ছি।
দেখুন এভাবে একটু হাত দিয়ে চিপে চিপে দেবো। ফ্রুট কেকের জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি নিয়েছি আখরোট, আমন্ড, কাজু বাদাম, সব কিছু এবার এই জুসের মধ্যে ভালোভাবে ভিজিয়ে দেব। আর দেব সব রকম কালারের টুটি ফুটি, কয়েকটা কিচমিচ দিয়ে দেব। সব কিছু ড্রাই ফ্রুটস ভালোভাবে ভিজতে থাকুক। এদিকে কেকের জন্য আমি এবার ব্যাটারটাকে রেডি করে নেব। দেশি মুরগির ডিম তো খুব ছোট ছোট। ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ময়দাটাকে চালিয়ে নিলে কি ময়দার মধ্যে যে ডালাটা থাকবে বেরিয়ে যাবে। এই বাটির মাপে কিন্তু এক বাটি ময়দা নিয়েছিলাম, ময়দার হাফ কিন্তু আমি সাদা তেল দেবো। এখানে হাফ বাটি কিন্তু সাদা তেল নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ডিম আর সাদা তেলটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। কেকের জন্যে কিন্তু পরিমাপটা একদম সঠিকভাবে নিতে হবে, তবেই দেখবেন কেক খুব ভালোভাবে ফুলবে এবং স্পঞ্জি হবে। অল্প অল্প ময়দা দেবো, বাটিটা ঘুরে যাচ্ছে। এখানে দেখুন ড্রাই ফ্রুটসগুলো যে জুসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে। দেখুন আমরা অনেকেই বাড়িতে ফুড কেক বানালে দেখবেন জল দিয়ে বানাই, এইভাবে একবার অরেঞ্জ জুস দিয়ে বানিয়ে দেখবেন, দেখবেন স্বাদটাও একদম অন্যরকম হবে, আর এই যে লেবুর গন্ধটাও একদম অন্যরকম হবে, দারুণ খেতে লাগবে। মানে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিতে হবে। এই দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে শুধু দেখুন। এর মধ্যে এবার গ্রেট করা যে কমলা লেবুর খোসাটা রেখেছিলাম দিয়ে দেবো। এটা দিলে দেখবেন কালারটা একদম অন্যরকম আসবে। ধীরে ধীরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। ফুড কেক খেলে কিন্তু দেখবেন ড্রাই ফ্রুটস কিন্তু অনেকেই থাকে, আর এখানে আমার কাছে যে যেই ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো আমি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই ড্রাই ফ্রুটস দিতে পারেন। এই দেখুন গুঁড়ো দুধটা দিতে ভুলে গিয়েছিলাম, এবার গুঁড়ো দুধটাকে দিয়ে দেবো।
এই যে গুঁড়ো দুধটা দিয়েছি, গুঁড়ো দুধটা দিলে দেখবেন কেকের স্বাদটাই একদম দ্বিগুণ বেড়ে যাবে। কেকের জন্য দেখুন ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার উনানটাকে ধরিয়ে একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। আর এই ক্যারামেলটা তৈরি করার জন্য কিন্তু কড়াটাকে খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। এই বাটির মাপে কিন্তু আমি এক বাটি চিনি নিয়েছি। এবার কড়ার মধ্যে চিনিটাকে দিয়ে দেবো। চিনি কিন্তু এখন নাড়বো না, ক্যারামেল তৈরি করার জন্য যতক্ষণ না চিনির মধ্যে একটা সুন্দর কালার আসছে তারপরে কিন্তু নাড়বো। এই দেখুন ধার দিয়ে দেখুন ধীরে ধীরে কিন্তু চিনিটা কালার চলে আসছে। ফুড কেকের কিন্তু এই ক্যারামেলটাই মেন, এটা দিলে দেখবেন ফুড কেকের কালারটাই একদম অসাধারণ হয়। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, শুধু দেখুন। এর মধ্যে এবার খুব সামান্য জল দিয়ে দেবো। কেকের জন্য কিন্তু আমাদের চিনির ক্যারামেল একদম রেডি হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন ক্যারামেলটা দেওয়ার পরে দেখুন ব্যাটারের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। কেক হওয়ার পরে তাহলে আরও কত সুন্দর হবে। ক্যারামেল দিয়ে কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে আরেকবার ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার আর দেবো হাফ চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডার মধ্যে কিন্তু অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালোভাবে গুলে যাবে। কেকের জন্য তো ব্যাটার একদম রেডি করে নিয়েছি। আর এই ফুড কেকটা এই বড় বাটির মধ্যে বসাবো, তার জন্য এই বাটির মাপে আমি কাগজ কেটে নেব। এখানে আমি একদম সাদা পরিষ্কার একটা কাগজ নিয়েছি, ওই বাটির মাপ করে কেটে নেব। আমার কাছে বাটার পেপার নেই বলে তার জন্য আমি এখানে দেখুন এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দিয়েও করতে পারেন। সাদা তেলটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে কাগজের মধ্যে, কেকটা যেন না জড়িয়ে যায় বাটির মধ্যে। এই পাশে কিন্তু উনানে আমি বালি গরম করতে বসিয়ে দিয়েছি। কেকটা দেওয়ার সঙ্গে সঙ্গে তাহলে হিটটা খুব ভালোভাবে ধরে নেবে। এই দেখুন বালি কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই বালির মধ্যে এবার স্ট্যান্ড বসিয়ে দেব।
প্রথমে 15 মিনিটটা কিন্তু আমি উনানের আঁচটা একদম জোরেই দেব। তারপরে আমি ড্রাই ফ্রুটসটা দিয়ে আবার 15 মিনিট একদম মিডিয়াম আঁচে কেকটাকে ভালো করে স্টিম দিয়ে দেবো। কেক বসানোর আগে ড্রাই ফ্রুটসগুলো দিলাম না, কারণ কেক যখন ফুলবে না তখন ড্রাই ফ্রুটসগুলো কিন্তু কেকের একদম নিচে চলে যাবে। তার জন্য 15 মিনিট খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে ড্রাই ফ্রুটস আর টুটি ফুটিটা ওপর দিয়ে সাজিয়ে দেবো। ওহ, যা ফুলছে না, দারুণ দারুণ। ওপর দিয়ে এবার সাজানোর জন্য আমি কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এরকম খালি আলতো হাতে খালি ওপর দিয়ে দিয়ে দেবো। আবারও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আর কিন্তু উনানে আর জালি দেবো না, যে আগুনটা আছে ওই আগুনেই কিন্তু কেকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। 40 থেকে কিন্তু 45 মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখব। এর মাঝেও কিন্তু আমি আধ ঘন্টা হয়ে যেতে খুলেছিলাম, একটু বাকি ছিল। এই দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে, শুধু দেখুন। এই দেখুন কাঠির গায়ে কিন্তু একটুকু লাগেনি, তার মানে কিন্তু কেকটা আমার পুরোপুরি একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। কেকটাকে এবার নামিয়ে নেব। উফ, যা সুন্দর হয়েছে না কেকের কালারটা, শুধু দেখুন। একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে উল্টে নেব। উফ, খুব তাড়াতাড়ি পড়ে গেল, আর ঠুকতে হলো না। উফ, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ আসছে কেক থেকে, মানে দারুণ, মানে পেট মন দুটোই ভরে গেল। দারুণ একটা গন্ধ আসছে, মানে বলে বোঝানো যাবে না। পেছনটা শুধু হয়েছে দেখুন, এই দেখুন, উফ যা হয়েছে, একদম নরম তুলতুল করছে, খুব সুন্দর নরমও হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন, একদম নরম তুপতুপ করছে।
দারুণ হয়েছে। খাওয়ার সময় সব কিছু একদম ড্রাই ফ্রুটস বলুন, টুটি ফুটি মুখে পড়ছে, দারুণ খেতে লাগছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখতে হলে কিন্তু labanir rannaghar চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই সময়টা আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।